আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা রেখে আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আজকে দেখুন মজাদার বিস্কিট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, ঘরের তৈরি বিস্কিট। তোর মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি এক পোয়া চিনি হালকা একটুখানি পানি দিয়ে চিনিটা খালি গালিয়ে নিচ্ছি। দেখি এরকম করে গালিয়ে নিচ্ছি। নিয়ে আমি ময়দা চেলে নিব। আধা কেজি ময়দা আমি চালন দিয়ে চেলে নিচ্ছি। এগুলো আমি ওই শিরাগুলা দিয়ে হালকা একটু কালি জিরে দিয়ে মথে নিচ্ছি। নিয়ে এটা আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এখন আমি রুটির মতো করে বানিয়ে নিব। এটা আর কি একটু মোটা মোটা করে বানাইতে হবে। কীরকম মোটা ওগুলো তো আপনাদেরকে দেখাই দিচ্ছি। বেজে নিচ্ছি। কাঁচা অবস্থায় হাত দিয়ে একটু ঝুলে ঝুলে দিবেন, চটি দিয়ে লাড়া দিলে এটা ভেঙে যাবে। একটা চাকুর সাহায্যে এখন আমি কেটে দেখাবো। এইরকম একটু মোটা করে রুটিটা বেলে নেবেন। যখন গোলাবেন তখন একটু তেলও সাথে দিবেন। সিনটা ওঠে নেই যখন আমি এই গোলাটা গোলাচ্ছি, কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে তৈরি করব, আবার বিস্কিট বানিয়েও দেখাবো। আজকে আমি দুই প্রকারের দেখাবো। দেখুন যখন দেখবেন শক্ত হয়ে আসছে, একটু লাল লাল হয়ে আসছে, তখন চটি দিয়ে লাড়া দিবেন, কাঁচা অবস্থায় দিবেন না। হাতে কাজ করুন, মুখে বেশি বেশি করে দূরত পড়ুন, আপনার আমলনামা বাড়ি করুন। ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করেন। আমার ছোট বোন ইতি, ও খুব অসুস্থ, ওর জন্য আপনার কাছে একটু দোয়া চাইলাম। বেজে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। এটা বানায় খেলে আপনার বাজার থেকে আর কিনে আনতে ইচ্ছা করবে না। আপনি অবশ্যই একবার হলেও বাসায় বানায় খেয়ে দেখবেন। আপনার পরিমাণ মতো আপনি একটু লবণও দিবেন। এখন বানাবো বিস্কিট। দুই হাতের তালু দিয়ে গোল করে নিচ্ছি, একটা চিরুনি দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি।
আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁচা অবস্থায় ঝুলে ঝুলে দিবেন, হাত দিয়ে ফ্রাই প্যানটা ঝুলে দিবেন। ঘরের তৈরি হাতে বানানো মুচমুচে বিস্কিট খেতে অনেক স্বাদ। হয়ে গেল আমার বিস্কিট ভাজা। আরও কিছুটা দেখাবো। দুই প্রকারের বিস্কিট তৈরি করলাম। অনুরোধ রইল, বাসায় কিন্তু একবার হলেও খাবেন। নতুন এ থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।